ঘরের কাজ করতে গিয়ে কাটতে হলো গাছের ডাল, আর সেই ডাল কাটতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে আহত হলো এক কাঠমিস্ত্রি। বৃহস্পতিবার দুপুরে এই ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি পৌর বাস টার্মিনাস সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, আহত ব্যক্তির নাম শ্যামল সরকার, বয়স পঞ্চাশ, তার বাড়ি ময়নাগুড়ি ব্লকের ধারাইগুড়ি এলাকায়। জানা গিয়েছে, এদিন ওই কাঠমিস্ত্রি সহ আর একজন ধূপগুড়ি পৌর বাস টার্মিনাস সংলগ্ন এলাকার একটি দোকানে ঘরের কাজ করছিলেন। সেই দোকান ঘরের কাজের জন্যই গাছের ডাল কাটার প্রয়োজন ছিল, আর সেই গাছের ডাল কাটতে গিয়ে কোনোভাবেই ডালটি বিদ্যুতের তারের সংস্পর্শে চলে আসলে ওই ব্যক্তিও বিদ্যুৎপৃষ্ট হয়ে পড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ধূপগুড়ি দমকল কেন্দ্রের কর্মীরা। এরপরই ওই ব্যক্তিকে উদ্ধার করে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই প্রাথমিক চিকিৎসার পর তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
ঘটনাটা হয়েছে, টিনে তো মটকা ভাঙছিল আমাদের, তো ওটা লাগানোর জন্য গাছের ডালগুলো ছিল, ওটা ছাঁটাই করতে গিয়ে শর্ট খেয়ে।
হ্যাঁ,
কি নাম যে শর্ট খেয়েছিল?
হ্যাঁ, ও মিস্ত্রির নাম জানি না গো, ওই সামনে সামনে এখন বলতে পারবো না, ওনাই চিনতে হবে, আমি চিনি না ঠিক
বাড়ি কোথায়?
এটাকে কাঠমিস্ত্রি ছিল?
মতো। কাঠ মিস্ত্রি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার দোকানে কাজ করতে আসছিল?
কয়জন ছিল?
দুজন ছিল, দুজন এক শর্ট খেয়েছে, একজন একজন নিচে ছিল, একজন উপরে।
কয়জন শর্ট?
কিভাবে কি হইলো?
ওই বললাম না, গাছের ডালের ছাঁটাই করতে গিয়ে তিনটা মটকা লাগাতে শর্ট খেয়ে গেছে।
পড়ে গিয়েছিল?
হ্যাঁ, না পরে নাই,
পড়ে গিয়েছিল?
পরে না এসে ফায়ার ব্রিগেড
ফায়ার ব্রিগেড আসলে নামাচ্ছে না, আটক হয়েছে।
ওইখানে আটক হয়েছিল কি?
জায়গাটা হয়েছিল।
কি পরিস্থিতি বর্তমানে?
বর্তমানে কি পরিস্থিতি?
বর্তমান পরিস্থিতি তো জীবিত তো আছে, সেটা এখন বলতে পারছি না, হাসপাতালে নিয়ে গেলো।
আপনার নাম?
আমরা আব্দুল রহিম, এটা ফট করলো।
কোন জায়গাটা?
গাছ কাটতে গাছ কাটতে আসছিল, ঠিক আছে?
আচ্ছা
গাছ কাটতে আসার পরে এক ওই গাছটা অর্ধেক কাটছে, কাটার পরে শর্ট করে শর্ট তার মধ্যে ঝুলেছিল,
আচ্ছা, তারের মধ্যে ধরেছিল হাত, হাত ঝুলেছিল।
ঝুলে ঝুলে ঝুলেছিল।
আচ্ছা, তারপর কি হলো?
তারপরে ফায়ার ব্রিগেড খবর খবর দেওয়া হয়েছে, ফায়ার ব্রিগেড আসে নিয়ে গেল।
কি করতে উঠেছিল উপরে?
গাছটা কাটছে, মানে মেন লাইনে গাছ কাটছে।
বাড়ি কোথায় তার?
তার বাড়ি বলতে পারবো নাও বলতে পারবো।
নাম কি?
আমরা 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 বাস স্ট্যান্ড।
শ্রমিক। আপনার নাম?
আমার নাম রূপক মজুমদার।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে ধূপগুড়ি বাস স্ট্যান্ড, তার উল্টো দিকে।